الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال موسى لفتاه لا أبرح حتى أبلغ مجمع البحرين أو أمضي حقبا. آمنت بالله، صدق الله مولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: أنا أول من ينشق عنه القبر يوم القيامة. وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين.
खानाए काबा का मंजर ऐ खुदा देखा मुझे, मक्का व शहर मदीना देखने को दे मुझे। वो मकामात मुबारक की ज़ियारत हो नसीब, जिसमें रहमत बेशुमारा देखने को दे मुझे। ऐ खुदा सैराब कर दे आब ज़मज़म से मुझे, इस्तिलाम हजर असवद से मुशर्रफ कर मुझे। गुम्बुदे खुदरा दिखा दो रौज़ाए अतहर मुझे, दरमियाने कब्र मिंबर गिरगिराने दे मुझे। मोहब्बতের সাথে নবীজির শানে দুরুদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই, আল্লাহ পাকের জিকির করলে লাভ হয় না লস হয়? তাহলে একটু মহব্বতের সাথে জিকির করি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী জামিয়া ইব্রাহিমিয়া কওমি মাদ্রাসার উদ্যোগে বার্ষিক ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধাভাজন সভাপতি দেগার মুআজ্জাজ মুকাররম কাবিল এহতেরাম জাতির মুকুটতুল্য উলামায়ে কেরাম, আমার আগে অত্যন্ত মূল্যবান নসিহাত পেশ করেছেন হযরত মাওলানা আব্দুর রাজ্জাক আজাদি সাহেব সহ অত্র এলাকার বিভিন্ন মাসাজিদ ও মাদারিসের দায়িত্বশীল ওলামায়ে কেরাম, মঞ্চে উপবিষ্ট শিক্ষাবিদ, রাজনীতিবিদ, সমাজসেবক, সামনে উপবিষ্ট আমার বাবার বয়সী মুরব্বীগণ, যুবক বন্ধুরা, ছাত্র ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত মাতৃতুল্য মা ও বোনেরা,
মঞ্চে উপবিষ্ট সমাজসেবক, যুবক বন্ধুরা, মা ও বোনেরা,
শুকরিয়া আদায় করি মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাকে এবং আপনাদেরকে বড় ভালোবেসে মহব্বত করে জান্নাতের বাগানে উম্মতের শ্রেষ্ঠ সন্তান ওলামায়ে হজরতদের সোহবাতে যে মহান মালিক একত্রিত করে দিলেন তার দরবারে ভক্তি ভরে সমস্বরে মহব্বতের সুরে কালিমাতুশ শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
দরবারে যিনি আমাকে মহব্বত করে বাগানে হযরতের সোহবতে মহান মালিক তার দরবারে মহব্বতের সুরে শুকর আদায় করে
আপনাদের খেদমতে কোরআনুল কারীমের সূরায়ে কাহাফের ৬০ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
সূরা কাহাফ ৬০ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
নবীজির পবিত্র জবান মিশ্রিত এক টুকরা হাদিস তেলাওয়াত করেছি।
তেলাওয়াত করেছি।
তেলাওয়াতকৃত আয়াত ও হাদিসের আলোকে কিছু তাফসীর করতে চেষ্টা করব।
হাদিসের তাফসীর করতে চেষ্টা করব।
আল্লাহ যেন কথাগুলো বলার পরে, শোনার পরে, বোঝার পরে, বলনেওয়ালা শুননেওয়ালা সকলকেই আমলের তৌফিক দান করেন।
পরে বোঝার পরে শুননেওয়ালা
সকলেই বলি আমিন। আসলে ভাই, আপনারা যারা নিচে বসেছেন তাই আপনাদের দাম কমে গেছে, আমি উপরে বসেছি আমার দাম বেড়ে গেছে।
আসলে ভাই, নিচে বসেছেন তাই আপনাদের দাম কমে গেছে, আমি উপরে বসেছি আমার দাম বেড়ে গেছে, বিষয়টা কি এমন?
বিষয়টা কি এমন? হ্যাঁ, উপরে বসলেই দাম বেড়ে যায়, নিচে বসলে দাম কমে যায়, ঘটনা কি এমন?
হ্যাঁ, বেড়ে যায়, নিচে বসলে দাম কমে যায়, ঘটনা কি এমন?
আসলে বয়ান করার একটা তরিকা, উপরে বসে বয়ান করতে হয় যেন সবাই দেখতে পায়, এই কারণেই বসা।
আসলে বয়ান করার একটা যেন সবাই দেখতে পায়, এই কারণেই বসা।
আমার দাম বেশি এই জন্য চেয়ারে বসছি, ঘটনা আসলে কি না এমন?
এমন
কে দুনিয়াতে দামি কে কম দামি এতে কিচ্ছু আসে যায় না।
কে কম দামি
আখেরাতে আল্লাহ যারে মাফ করে দিবে, যাকে জান্নাত দিয়ে দিবে, সেই সবচাইতে দামি।
সেই সবচেয়ে দামি।
কোনো সন্দেহ আছে?
সন্দেহ আছে?
দুনিয়াতে যত দামিই থাক, কিন্তু আখেরাতে যদি আল্লাহ মাফ না করে, এই দামের কোনো কি নাই, মূল্য নাই।
দুনিয়াতে যত দামি আখেরাতে যদি আল্লাহ মাফ না করে এই দামের কোনো কি নাই, মূল্য নাই।
আর দুনিয়াতে কোনো দাম নাই, মানুষ আপনাকে মারতেছে, বকা দিতেছে, গালি দিতেছে, বসতে দিতেছে না, কিন্তু আখেরাতে যদি আমার রব ডেকে আপনাকে মাফ করে দেয়, জান্নাতটা দিয়ে দেয়, আপনার মতো দামি আর কেউ হতে পারে না।
দুনিয়াতে কোনো দাম নাই, মানুষ আপনাকে মারতেছে, বকা দিতেছে, গালি দিতেছে, বসতে দিতেছে না। আখেরাতে যদি আমার রব দেখে আপনাকে মাফ করে দেয়, জান্নাতটা দিয়ে দেয়, দামি আর কেউ হতে পারে না।
সাউন্ডটা একটু বাড়াই দিন।
সাউন্ডটা একটু বাড়ায় দিন।
তো এই জন্য ভাই, আমি একটা কথা মাঝে মাঝে বলি, খালি পাল্লাই উপরে থাকে, ভরা পাল্লাই নিচে থাকে।
এই জন্য ভাই, আমি একটা কথা মাঝে মাঝে বলি, খালি পাল্লাই উপরে থাকে, ভরা পাল্লাই নিচে থাকে।
দাড়ি পাল্লা দেখছেন না?
দাড়ি পাল্লা দেখছেন না?
যখন মাল ওজন করা হয়, যেই পাল্লায় মাল থাকে এটা উপরে থাকে না নিচে?
যখন মাল ওজন করা হয়, এটা উপরে থাকে না নিচে, খালিটা উপরে।
আর খালিটা উপরে।
অনেক সময় যারা নিচে বসছে তারা উপরে বসনেওয়ালার থেকেও কি হয়ে যায়, অনেক বক্তারা ধরা খেয়ে যাবে হাসরের ময়দানে, অনেক শ্রোতারা জান্নাত পেয়ে যাবে।
অনেক সময় নিচে বসে তারা উপরে বসনেওয়ালার থেকেও কি হয়ে যায়, বক্তারা ধরা খেয়ে যাবে হাসরের ময়দানে, শ্রোতারা জান্নাত পেয়ে যাবে।
হবে কি হবে না?
হবে কি হবে না?
আল্লাহ যেন বক্তা শ্রোতা সবাইকে মাফ করে, সবাই বলে আমিন।
আল্লাহ যেন বক্তা শ্রোতা সবাই
ভাই আমি আপনি আর কি বক্তা?
ভাই, আমি আপনি আর কি বক্তা?
মুসা নবী একদিন বক্তৃতা দিতেছেন, বুখারী শরীফ এই হাদিস আসছে, আমি আমার ছাত্রদেরকে পড়াইছি বুখারী সানিতে।
মুসা নবী একদিন বক্তৃতা দিতেছেন, বুখারী শরীফ এই হাদিস আসছে, আমি আমার ছাত্রদেরকে পড়াইছি বুখারী সানিতে।
ইমামে বুখারী রহমতুল্লাহ হাদিস আনছেন, নবীজির হাদিস,
বুখারী রহমাতুল্লাহ হাদিস আনছে, নবীজির হাদিস,
লম্বা হাদিস, প্রায় 3.5 পৃষ্ঠা ব্যাপী একটা হাদিস।
লম্বা হাদিস, প্রায় 3.5 পৃষ্ঠা ব্যাপী একটা হাদিস।
সূরা কাহাফের ব্যাখ্যা, সূরা কাহাফের তাফসীর এই হাদিসের মধ্যে করেছেন ইমামে বুখারী।
সূরা কাহাফের ব্যাখ্যা, সূরা কাহাফের তাফসীর এই হাদিসের মধ্যে করেছেন ইমাম বুখারী।
মুসা নবী একদিন বয়ান করতে বসছে।
মুসা নবী একদিন বয়ান করতে বসছে।